আছেন তারা গরু নিয়ে আসছেন, তবে গরুর জায়গা হবে না। ভাই কত চান গরুটা? এটা কত চান? দুই লাখ। অমিয়া ভাই অস্ট্রেলিয়ান হার কত চান? সারটা কত চান? দুই লাখ বিশ। ভাই এত সুন্দর গরু, এটা চান কত? আড়াই লক্ষ টাকা। অনেক সুন্দর, দেখেন কি সুটাম দেহের গরু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আড়াইহাজার পৌরসভার পশুর হাটটি বেশ জমজমাট হয়ে উঠেছে। হয়তো এক ঘন্টার মধ্যে বেচাকিনি শুরু হয়ে যাবে, আর যদি আবহাওয়া ভালো থাকে তাহলে রাত পর্যন্ত আজকে বেচাকিনি চলবে ইনশাল্লাহ। কত চান মিয়া ভাই? কত চায় দাম? কত চান? এই যে আরেকটি গরু দুই লক্ষ বিশ হাজার টাকা। যারা লাইভে আছেন তারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে আমাদের কৃষকরা, আমার খামারিরা গরুগুলো বিক্রি করে দিতে পারেন। মিয়া ভাই এটার দামটা কত চান? এক লাখ সত্তর। অনেক সুন্দর সুন্দর গরু পৌরসভা বাজারে আসছে, প্রচুর গরু আসছে আজকে প্রিয় দর্শক, প্রচুর গরু আসতেছে। এই দেখেন অবস্থা, পুরো আটেই আপনার গরুতে ঠাসা হয়ে গেছে এই মুহূর্তে। আরে কত চান? হ্যাঁ কত চান? এক লাখ ষাট হাজার। আয় কত বড় গরু রে! হ্যাঁ হ্যাঁ ওই যে এক লাখ ষাট, একের ফানির দামে দি, একেবারে ফানির দাম আড়াই হাজার বাজার এক লাখ ষাট। দেখছেন অবস্থা? কত চান ভাই? কত বিক্রি? কত চান? এটা তো জিজ্ঞাসি। আয় হ্যাঁ রে ভাই, কত চায়? হ্যাঁ বাজার ভাও।
গরুটা গরুটা এক লাখ নব্বই হাজার টাকা লাগবো,
হ্যাঁ ভাই এক লাখ নব্বই হাজার। একবারে কত হলে বেচবেন?
একেবারে আশি হলে বেচবো।
আহা একবারে কম, দাম কম গরুর। এই দেখেন পরিস্থিতি আরো খারাপ।
কি করতাম,
কি অবস্থা বাজারের ভাই?
বাজারের অবস্থা তো কালকে বৃষ্টি বেচা কিনা ভালো হইলে, অনেক বৃষ্টি বেচা কিনা হয় নাই কা, মানে আজকে দুমতারা বেচা কিনা হইব, বেচবো কিনবো।
সকাল থেকেই আড়াইহাজার পৌরসভা বাজারে ব্যাপারীদের দখলে চলে গিয়েছে পুরো বাজারটি। অর্থাৎ যারা স্থানীয় খামারি আছেন তারা কিন্তু আসলে গরু এই মুহূর্তে জায়গা পাচ্ছে না। রাত থেকেই কিন্তু গরু আসতে শুরু করেছে পৌরসভা বাজারে। এই মুহূর্তে পুরো বাজারটি অর্থাৎ হাটটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এই অবস্থায়। অর্থাৎ আরো তো বেলা আছেই, তো এই অবস্থায় এই অবস্থা হয়ে গেছে, বাকি সময় কি হবে এটা আপনারা ধারণা করেন প্রিয় দর্শক। এই হলো অবস্থা, কোথাও তিল পরিমাণ ঠাঁই নেই এই পর্যন্ত গরু, এত গরু উঠেছে এই পৌরসভা বাজারে প্রিয় দর্শক।
আড়াই লাখ, আড়াই লাখ টি হলে চালাবেন, আট মণ ওজন হবে। আড়াই বাজার হুড়াহুড়ি তাড়াহুড়া করে বিভিন্ন এলাকা থেকে যারা খামারি আছেন তারা গরু নিয়ে আসছেন, তবে গরুর জায়গা হবে না। ভাই কত চান গরুটা? এটা কত চান? দুই লাখ। অমিয়া ভাই অস্ট্রেলিয়ান হার কত চান? সাতটা কত চান? দুই লাখ বিশ। ভাই এত সুন্দর গরু, এটা চান কত? আড়াই লক্ষ টাকা। অনেক সুন্দর, দেখেন কি সুটাম দেহের গরু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আড়াইহাজার পৌরসভার পশুর হাটটি বেশ জমজমাট হয়ে উঠেছে। হয়তো এক ঘন্টার মধ্যে বেচাকিনি শুরু হয়ে যাবে, আর যদি আবহাওয়া ভালো থাকে তাহলে রাত পর্যন্ত আজকে বেচাকিনি চলবে ইনশাল্লাহ। এই যে আরেকটি গরু দুই লক্ষ বিশ হাজার টাকা। যারা লাইভে আছেন তারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে আমাদের কৃষকরা, আমার খামারিরা গরুগুলো বিক্রি করে দিতে পারেন। ওই মিয়া ভাইটার দামটা কত চান? এক লাখ সত্তর।
আমাদের আড়াই হাজার নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার পৌরসভার আড়াই হাজার থানার দক্ষিণ পাশের মাঠে প্রচুর গরু উঠেছে। আপনারা গরু কিনতে আসেন, গরু সকল প্রকার গরু আছে।
হাসিলটা নিয়ে আমরা একটু জানতে চাই, হাসিলের কি অবস্থা?
হাসিল হাসলির লেগে কেউ কোনো মন খারাপ করবেন না, হাসিল অতি নগণ্য, হাসলির জন্য কেউ গরু নিয়ে আটকে থাকবেন না।
অর্থাৎ হাসিল যাই হোক, অর্থাৎ পাঁচশো টাকার নিচে তো আর দেওয়া যাবে না।
হ্যাঁ, গরু কিনেন, গরু কিনেন, গরু কেনার পরে আপনাদের হাসলির হার অতি নগণ্য, হাসলির জন্য কেউ চিন্তা করবেন না।
গরু কিনেন অতি নগণ্য, অর্থাৎ সর্বনিম্ন কি পাঁচশো টাকাও দেওয়া যায় সর্বনিম্ন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে কি সংখ্যক বেচা কিনি হবে ইনশাল্লাহ?
তিন হাজার থেকে চার হাজার গরু বেচা কিনা হবে আড়াই হাজারে, আমার ধারণা ইনশাআল্লাহ রেকর্ড ভাঙবে আজ আড়াই হাজার।
দুই থেকে চার হাজার। আজকে রেকর্ড ভাঙবে, রেকর্ড ভাঙবে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন।